আইমান, এই যে দেখেন, আইমান কার জন্য অপেক্ষা করতেছ? কার জন্য? পাপার ভাইয়ের জন্য। হ্যাঁ, সবে অপেক্ষা করতে। এই যে মজার খাবার নিয়ে আসছে, আসো দুই ভাই বাপে। আর হ্যাঁ হ্যাঁ, এই যে তুর্কির খাবার নিয়ে আসছে, কোকা কোলা। এই যে আমার বাচ্চা লোক, এটা তো খুবই মজার খাবার নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছে?
না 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 না
তিনটা নিয়ে আসছে। হ্যাঁ, ডোনার কাবাব। হ্যাঁ,
না না না।
এই যে তুর্কির কাবাব, ডোনার কাবাব। আনাসেরটা দেখি, খুবই মজা। এই যে সালসা দিয়েছে, খেয়ে দেখো তো। এই যে আনাস, কেমন মজা আনাস? আনাস কেমন লাগতেছে?
অনেক মজা।
বাবা, এটা যে কি লোভনীয় খাবারটা। হ্যাঁ, খেয়ে দেখো, অনেক মজা। বাবা কেমন লাগতেছে? ওরা তো শুধু মাংস আর কি পছন্দ করে। হ্যাঁ, ফিন কেমন মজা আম্মু? টেস্টি। সবাই ইনসে আমি খাও। হ্যাঁ মান, তুমি কোকা খাইতেছ? যে খুবই মজা। আমি একটু খাবো না বিয়া? ওকে।
Ho già finito.
ওরা আর কি যে মাংসটা ই পছন্দ করে। অনেক মজা। আচ্ছা পাপা ভালো?
হ্যাঁ।
এই খাবারটা আমরা প্রায় সময় মানে আনা হয়। আনাস কেমন টেস্টি খাইতেছ? একটু কোকাটা খেয়ে দেখি।
বলতে বাবা। হ্যাঁ, রুটি খাও।
এই যে আমি এইভাবেই খাই। সালাদ আমার খুবই ভালো লাগে। আর এই যে এই সসটা অনেক মজা।
জল।
তো স্পাইসি।
জল।
আইমান
হুম।
সবাই খুব মজা করে খাইতেছে। আর অনেক একটা গ্রাম।
I'm the winner. Ho già finito.
এই ছেলে, আমি একটু খাই। হ্যাঁ, wow, সালাদ তো আমার খুবই পছন্দ।
Mamma, bicchiere. আমার bicchiere. আমার bicchiere.
তো সবাই ভালো থাকেন। ছোট্ট একটি ভিডিও শেয়ার। আল্লাহ হাফেজ দিয়ে তো সবাই।
Allah Hafiz.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।